Welcome back to my channel. দেখো ঘরের মধ্যে আমি একা একদম, ছেলে মেয়ে সবাই স্কুলে চলে গেছে আর আমি এখন বসে কাজ করছি। দেখো আমার কাজ দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি কাজ করছি, এগুলোই আমার কাজ। সকালে রান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখনও কিছু করিনি। তো বিড়ির কাজটাই আগে, এখন সবার থেকে আগে কাজ আমার প্রভুর সেবা দেওয়া, গোপাল সেবা দেওয়া। ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে স্নান করে উঠে আগে আমার প্রভুর সেবা, তারপরে সব কাজ। তো পুজো দেওয়া হয়ে গেছে। যতক্ষণ ছেলে মেয়ে বাড়ি থাকে ততক্ষণ ঘরটা ভরা ভরা লাগে, আর যে ওরা তিনজন স্কুল চলে যায় তখন পুরো বাড়িতে আমি একা। আর বরবাবু তো বাইরেই, ওর কথা কি বলবো, ওর কথা বলা না বলা সমান কথা। তো আমি একাই আছি এখন। আমি এখন কাজ করছি, কাজের মধ্যেই থাকি আর কাজের মধ্যে থেকে তোমাদের সাথে ভিডিও করি। মেয়ে থাকলে একটু ভিডিওটা করে দেয় ভালো হয়, যেহেতু কাজ কাজটা তোমাদের দেখাতে পারি। আর একা একা ভিডিও করলে না কাজটা দেখানো হয় না, শুধু দেখানোই হয় যে আমি কী কাজ করি, ওইটুকু শুধু দেখানো হয়। তো ওরা স্কুল থেকে চলে আসবে আজকে হাফ ডে, কালকে ফুল ডে ছুটি, কালকে সানডে, কাল ফুল ডে ছুটি আছে, কালকে সবাই একসাথে খাবো। তো আমি কাজ করি, হ্যাঁ ঠিক আছে। দেখো এখনও কাজ বাকি আছে, কত কাজ। এগুলো এখনও বিড়ি মোড়াতে হবে, এখানে রাখতে হবে, দিয়ে বিড়ি মুঠা করতে হবে, যাকে বান্ডিল বলে, সেগুলো করে বিড়ি দিতে যাবো আমি। তো আমি এখন কাজে বসলাম, ঠিক আছে। তো সবাই স্কুল থেকে চলে এসছে, দুপুরের খাওয়া খেয়ে নিচ্ছি। আজকে হাফ ডে তো, তাই তাড়াতাড়ি চলে এসছে। এদিকে ছেলে বসে আছে, এদিকে মেয়ে, এখানে আমি। আমার খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিচ্ছি। নে খা, দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছি। দু একদিন নিজে হাতে খায় আর দু একদিন আমিই খাইয়ে দিই, বেশিরভাগ দিনই আমি খাইয়ে দিই। তো খাওয়া দাওয়া করে নি। পাঁচটা বাজতে চললো, বিকেল পাঁচটা বাজতে চললো, এখন ঘুম নাই। বলছে আচ্ছা ঘুমাবো না, এখন যদি না ঘুমাই, যদি আর একটু বাদে ঘুমাই বাস, তারপরে উঠতে উঠতে রাত আটটা বেজে যাবে। তাহলে পড়বে কখন, খাবে কখন, আবার টিভি দেখবে কখন, কখন আড্ডা দেবে, কোনো হিসাব নাই। আজকে আমি শুইনি, ও ঘুমাবে না, বসে আছে। আর দাঁত দাঁত বের করে হাসছে। এদিকে আসো, এদিকে আসো, তোমাকে আমি কি শিখালাম আজকে?
আজকে
সময় মতো ঘুমাতে হয়? হ্যাঁ, সময় মতো ঘুমাতে হয় কি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয় তো? তাহলে ঘুমাবা তো আমার সঙ্গে নাকি? আমার সঙ্গে ঘুমাবে। তাও ঘুম নাই, একটু চোখে ঘুম যদি থাকতো তাহলে তো হয়েই যেত।
আমার কাজ কাম হয়ে গেছে, আজকে হাফ ডে, তাড়াতাড়ি হয়ে গেছে কাজ, খাওয়া দাওয়া একসাথে করেছি। আরে দেখো ঘুমের কোনো অন্ত নাই, আজকে ঘুমাবেই না বলছে। হুম, ওইদিকে আর একজন ওইদিকে আর একজন সাজুগুজু করছে। এখন বেরাবি নাকি তুই? হ্যাঁ, ওরে বাপরে, সব বন্ধুরা ডাকতে আসবে, বান্ধবীরা নাকি?
পরে বেরাবো।
আজকে ছুটির দিন বলে কথা, হাফ ডে স্কুল হয়েছে, টিউশন নাই, আর কালকে তো ফুল ডে।
আজকে ছুটির দিন বলে কথা, তার জন্য আজকে ঘুম নেই।
তাই ঘুম নেই তো?
হুম, হ্যাঁ,
তাহলে কি করতে হবে আজকে? ঘুম নাই তো?
আজকে আজকে ওইখানটায় থাকতে হবে।
তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা শেয়ার করে দিও, প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাদের চ্যানেল।
হুম, আর একটা আর একটা শেয়ার করে দিও।
তো বিকেল হয়ে গেছে প্রায়, একটু রেস্ট নিয়ে নি। রেস্ট না কি বাবা, রিল্যাক্স রিল্যাক্স, ওর কথাতেই বলি, রিল্যাক্স করে নিই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
রিল্যাক্স না, রিল্যাক্স।
জানি আমার ভিডিওর মধ্যে মানে ঘরের মধ্যে ভিডিও করি, কোনো কিছুই হয়তো ঠিক করে উঠতে পারি না, তবু যেটুকু পারি চেষ্টা করি। আর তোমাদের একটা লাইক আমাদের চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যেতে পারে, তাই প্লিজ দয়া করে হাত জোর করে রিকোয়েস্ট করছি, মানে হাত জোর করে দেখাতে পারছি না, এক হাতে ভিডিও করছি, তো প্লিজ একটা রিকোয়েস্ট করছি, একটা লাইক করে দিও ভিডিওতে, ঠিক আছে? টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।